সুপ্রভাত, নমস্কার জানিয়ে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সামনে একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার Ghore baire lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো সারাদিন আমি কী কী করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আর আমি তো ভীষণই ভালো আছি। আজকে বুধবার, বুধবারের সকালটা দেখো একদম অন্যরকম। একটা সুন্দর সকাল তোমাদের উপহার দিচ্ছি। আজ সকালে যখন ছাদে গেছি, অনেকটা সকাল যে টাইমে আমরা যাই, ছাদে গিয়ে দেখছি এই যে সুন্দরভাবে একটা রামধনু উঠছে। রামধনুটা কেমন আস্তে আস্তে উঠতে উঠতে মানে পুরো যখন পুরোটা দেখা গেল একদম অর্ধচন্দ্রের মতো গোল হয়ে এত সুন্দর লাগছিল। কিন্তু কি বলতো, কালারগুলো আমি ঠিক মোবাইলে ক্যাপচার করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা এক এক দিন এক এক রকম দৃশ্য দেখাচ্ছি সকালবেলাটা, তোমাদের কেমন লাগছে সেটা জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে, এত সুন্দর লাগছে। যখন আস্তে আস্তে উঠতে উঠতে পুরোটা উঠে গেল, তখন আমি আর নিজের মানে লোভ সামলাতে পারলাম না। মানে শুরু থেকেই ভিডিও করছিলাম যে না দেখবো বা তোমাদের দেখাবো, তোমাদের দেখানোর জন্যই আরও বেশি আমি ভিডিও করছি। রামধনু তো সবাই দেখেছো, কিন্তু ভোরবেলায় এই রামধনু দেখা এটা একটা অদ্ভুত সৌন্দর্য, অদ্ভুত ভালো লাগা আর কি। এত সুন্দর, এত সুন্দর লাগছিল, এগুলো চোখে না দেখলে ঠিক বলে বোঝানো যাবে না। আমার তো ভীষণ ভালো লাগছে। দেখো আস্তে আস্তে কেমন পুরোটা হয়ে যাচ্ছে, মানে অর্ধচন্দ্রের মতো। প্রথম দিকে অতটা বোঝা যাচ্ছিল না, যেহেতু আকাশটা মেঘলা, এমনিতেও আকাশ আজকে মেঘলা, তবুও খুব সুন্দর লাগছে। আজকে বুধবারের ব্লগ তো তোমরা বুধবারেই পাচ্ছ, আমাদের ছাদ থেকে এই দৃশ্যটা। আর দেখো তার সঙ্গে পাখিরা কেমন কিচিরমিচির কিচিরমিচির করছে ভোরবেলায়। এই দেখো কি অদ্ভুত সুন্দর দৃশ্য, দেখেছ? পুরোটা আস্তে আস্তে ঢেকে গেল, মানে হয়ে গেল আর কি এরকমভাবে একদম অর্ধচন্দ্র, একটার ওপরে আবার আর একটা, মানে অদ্ভুত লাগছিল। এটার ওপরে আবার আর একটা আছে, মানে পুরো তো মোবাইলে তো অত আনতে পারিনি, আমাদের ক্যামেরা অত তো ভালো না। আর তার সঙ্গে কি বলতো, শুধু ক্যামেরা ভালো না নয়, এটা তার সঙ্গে আমরা তুলতেও পারিনি, তোলারও একটা ব্যাপার থাকে। সেই অ্যাঙ্গেল তো আমরা জানি না যে কোন অ্যাঙ্গেল থেকে তুললে কালারগুলো স্পষ্ট আসবে, কালারগুলো আমি স্পষ্ট আনতে পারিনি। এই দেখো একটার সঙ্গে আর তার উপরে আবার আর একটা, পরপর দুটো, মানে ওটারই ছটা পড়ছে কিনা ঠিক বুঝতে পারছি না, কিন্তু অদ্ভুত সুন্দর লাগছিল। সকালে উঠে এটা দেখে না আমার মনটা একদম ভরে গেল। আমরা এখন প্রতিদিনই সকালে উঠে ছাদে যাই, গিয়ে হাঁটি, এক্সারসাইজ করি, এগুলো করি, কিন্তু আজকে একটা মানে সুন্দর দৃশ্য দেখলাম, খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। দেখো কি ভালো লাগছে। তবে কি বলো তো, কিছুক্ষণ পর থেকে এত বৃষ্টি শুরু হয়ে গেল, ঝমঝম ঝমঝম করে মেঘলা আকাশ আর অসম্ভব বৃষ্টি।
বৃষ্টি আর তোমাদের সঙ্গে ভিডিও করিনি, বৃষ্টিটা শেয়ার করিনি, শুধু এই রামধনুটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। খুব ভালো লাগছে, খুব। তোমাদের কেমন লাগছে তোমরা একটু জানিও প্লিজ, রামধনুটা কেমন লাগছে দেখতে। ছোটোবেলায় এগুলো খুব দেখতাম, এখন আর দেখতে পাই না এতটা, তবু আজকে দেখলাম। দেখো আস্তে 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 কেমন পরিষ্কার হয়ে যাচ্ছে, যেমন ওই কাঞ্চনজঙ্ঘায় সূর্য ওঠাটা ওরা যেমন বললো আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেল, ঠিক সেরকম এটাও পরিষ্কার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর সূর্য অস্তটাও আমি তোমাদের দেখাবো, ওটাও ওরা পাঠিয়েছে ভিডিও করে, এখন ওরা এসে পৌঁছয়নি, ওরা কালকে এসে পৌঁছবে, কাল রাত্রে আসবে। তা দেখো সেই সূর্য ওঠাটাও পাঠিয়েছে। আর সবচেয়ে ভালো লাগছে এর সঙ্গে পাখির কিচিরমিচিরটা, এত ভালো লাগছে এ সময় পাখি ডাকছে। আমি তো মানে সামনে ক্যামেরাতে এতটা ঠিক হচ্ছে না, এর সঙ্গে আবার ট্রেন ঢুকছে। এ দেখো কি ভালো লাগছে, কি ভালো লাগছে, কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর লাগছে। এই দৃশ্য দেখার পর ঘরে গিয়ে আবার ঘরের যে কাজকর্ম সেগুলো তোমাদের ভালো লাগবে না। আকাশটাও দেখো অদ্ভুত সুন্দর, যেটা তোমাদের দেখালাম রামধনুটা, সেটা পশ্চিম আকাশে দেখেছি, আর এটা পূর্ব আকাশটা, এটা পূর্ব দিকের আকাশ, সূর্য উঠছে সেই সময়টা, আস্তে আস্তে একটু একটু করে সূর্যটা উঠছে সেই আকাশটা। মানে আজকের দৃশ্যটা খুব সুন্দর ছিল, সকালটা অদ্ভুত সুন্দর ছিল, ভীষণ ভীষণ ভালো লাগছিল, মনটা একদম ভালো হয়ে গেল। আর তো দেখা যাবে না, আর বেশিক্ষণ থাকা যাবে না, অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ আছি। এবার একটু হাঁটাহাঁটি করে নিই, তারপর নিচে যাব। আবার নিচে গিয়ে সারাদিনের যে কাজ টুকটুক টুকটুক করে সেই সমস্ত কাজগুলো শুরু করে দেব। দেখতে থাকবে তোমরা, তোমাদের কেমন লাগবে। এবার নিচে যেতে হবে, আর উপায় নেই।
ঘুম থেকে উঠে সকালে তোমাদের সঙ্গে একটা সুন্দর দৃশ্য দেখালাম। এত সুন্দর দৃশ্য মানে বাড়িতে থেকেই দেখা, এটাও একটা ব্যাপার। যাই হোক দেখালাম। আর এই দেখো এগুলো সমস্ত তোলা হয়েছিল, কাঁচা হয়েছিল, এবার এগুলো আবার পাতা হবে, সেগুলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করি। জায়গাটা পেছনটা একটুখানি পরিষ্কার করব, করে তারপরে পেছনটা পরিষ্কার করা হয়ে গেছে যদিও, সেটা আমি করিনি, সেটা বুয়ার বাবাই করেছে। আর এবার এইগুলো এখন পাতাপাতি চলবে। ঠাকুর ঘর তো মোটামুটি গোছানোই আছে, এগুলো আর নতুন করে কি গোছাবো, এগুলো গোছানোর কিছু নেই। এই দেখো সকালবেলায় উঠে যা যা আমাদের মানে কাজ সেগুলো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এই যে এই দেখো সব হয়ে গেছে। আর এই প্রদীপের থালাটা একটু পরিষ্কার করতে হবে, এইগুলো টুকটাক আছে। এই জায়গাটা গোছাবো, এই জায়গাটা আজকে গোছাবো কিনা বুঝতে পারছি না, আজকে এই দিকটাকে গুছিয়ে নিই, আগে এই দিকটা গুছিয়ে নিই, তারপরে ওই দিকটা গোছাবো। আর সোফার কভারের একটা কর্নার সেলাই খুলে গেছে, এর আগেও খুলে গেছিলো, হাতে সেলাই করে বিয়ের আগে হাতে সেলাই টেলাই করে লাগিয়েছিলাম, এবার আবার হাতে সেলাই করেই লাগাবো। দাঁড়াও।
এই দেখো, এই মেশিনে সেলাই করে নিয়ে আসলে তাও একটু থাকে, হাতে সেলাই থাকবে কিনা জানি না। এর আগেও আমি একবার করেছিলাম সেলাই, বুবাইয়ের বিয়ের আগে বললাম তো, তখন সেটা অনেকটা সেলাই খুলে গেছিলো। কোথাও নিয়ে যাবে, কোথায় সেলাই করাবে, এই সেলাই করা হয়েছিল না, আমি হাতেই করেছিলাম। এবার দেখছি আবার সেলাই খুলেছে, তা আবার হাতে করি আর কি। এখন তো হাতে সেলাই মানে বন্ধই হয়ে গেছে, কেউ তো আর হাতে সেলাই করেই না। ওই আমার মতো কিছু পাবলিক আছে যারা মাঝে মাঝে এরকম করে আর কি। সেলাইটুকু না করলে এখান থেকে ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে বলতে মানে, আর এটা কতদিন চলবে জানি না। এটা আজকের না জানো তো, এটা প্রায় 20 বছর, হ্যাঁ 20 বছর তো হলোই। বহরমপুরে যখন ছিলাম আমরা তখনকার এই সোফা, তখনকারই সোফাটা সে ঠিক আছে, সোফা বহুদিন চলে সেটা না, কিন্তু এই কভারটাও অতদিনের একভাবে চলছে। আমি বললাম না আমি রেখে ব্যবহার করতে ভালোবাসি, সেই রকম ব্যাপার। তো সেটা ঠিক না, ভালোবাসি বলে আমার কপালে এটাই হচ্ছে, ভালো না বাসলে হয়তো এটা হতো না। মানে কিছু কিছু সময় কিছু কিছু ভালোবাসা ত্যাগ করতে হয় যাতে নতুন কিছু হয়। কেটে নাও এবার।
এর আগের বার মানে যে সেলাইটা করেছিলাম সেটা করেছিলাম হচ্ছে সরু সুতো দিয়ে। তো সরু সুতো দিয়ে সেলাই করার পর বুবাইয়ের বিয়ে হলো, আর বিয়ের সময় তো বাচ্চা ছেলেপেলে সব এসেছিলো, বাচ্চা যারা এসেছিলো সমানে এর ওপর লাফানো ঝাফানো হ্যান ত্যান করেছে, কত মানে ইয়ে হবে, অত মানে লাফালে ঝাপালে তো আবার ছিঁড়ে যাবে। এটা তো মেশিনের সেলাই হলে ডবল সেলাই থাকলে সেটা হয় না, আর এটা তো সেলাইটা তো ডবল নয়, সেলাইটা তো মানে পাতলা সুতো দিয়ে একবার করে মোটামুটি সেলাই দিয়ে রেখেছিলাম। এটা এতদিন চললো, তাও অনেক দিন চলেছে বলতে হবে। আসলে বাড়িতে তো সেরকম মানে লাফানো ঝাপানো লোক নেই, সেই জন্য এই কদিন চললো। কিন্তু যদি আবার আমি না ইয়ে করতাম, এটাকে না সেলাই করে দিতাম, তাহলে এখান থেকে ছিঁড়তে ছিঁড়তে ছিঁড়েই যেত। তাহলে কাঁচা যখন হলো তখন সরিয়ে করি। আর পুজোর সময় এটা কাঁচা হয়েছিল না, এর ওপরে একটা কি পেতে দিয়েছিলাম অন্য কিছু, সেই জন্য আর এটা কাঁচা হয়েছিল না। তার যে থাক, পুজোর সময় প্রচুর কাছাকাছি হয়েছে আর ঠাকুর দেখা এটা ওটা ছেড়ে দাও, পরে একবারে কেচে নেবো, তাই এখন আবার কাঁচা হলো।
প্রচুর নোংরাও হয়েছিল, বারবার বারবার মানে অনেক দিন ধরেই কাচা হয়নি, এটা খুলে কাচা আবার ইয়ে করা খুব অসুবিধা। তা পেছনটা বললাম যে পরিষ্কার করেছিল, আমি মনে করি বারবার মনে হয় পেছনটা ঝেড়ে টেড়ে পরিষ্কার করেছিল, তা দেখছি না, সরিয়ে নড়িয়ে পরিষ্কার করেনি। ও শুধু ওপরের দেওয়ালটা মানে ওপরের যে ইয়েগুলো আছে, ওই ফল সিলিং টিলিংগুলো আছে, ওইগুলো ও ঝুল টুল ঝেড়েছিল। আমি দেখলাম যে শুধু ওইটুকু ঝুল ঝাড়লে হবে না, এগুলো যখন সরানোই হলো, এটা যখন পরাবোই, তাই আমি বললাম যে ঠিক আছে তাহলে এটা যখন পরাবোই তাহলে আমি ঝুল টুলগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে সোফার কভারটা পরিয়ে নেব। ঝুলটা ঝেড়ে দিলাম। আর আমার হাতের সমস্যা বলে আমি অতটা পারছিও না, তাও দেখলাম যে কতদিন আর হাতের হাতের করে চালাবো, বলে তো লাভ নেই, পরিষ্কার করতেই হবে। তাই দেখো এগুলো সব গুটিয়ে টুটিয়ে নিলাম। এটা এরকম গুটিয়ে নিয়ে রাখা যায়, অনেকেরই আছে, তাই এটা এরকম গুটিয়ে নিয়ে যায়। আর এই জায়গাটা আমাদের একটা জানলা ছিল, তোমরা যারা আমার পুরনো ব্লগ দেখছো তা দেখেছো আর কি, তারা অবশ্যই জানো এখানে একটা জানলা ছিল। তো সেই জানলাটা দিয়ে এখানে বসলে জানলা দিয়ে ঠাকুর দেখা যেত, কিন্তু জানলাটা দিয়ে অসুবিধাও হচ্ছিলো। তা সেই জন্য ওই জায়গাটা একটা বললাম যে দেওয়াল করে লাভ নাই, একটা শোকেস করে নিই, যদি প্রয়োজন হয় কখনো খুলতেও পারবো, আবার প্রয়োজন হলে ওটা ওখানে আটকানোও থাকতে পারবে। আমি যদি এদিকে টিভি ইউনিট করি, মানে যখন সোফা সেট টেট যখন হবে তখন যদি এদিকে আমি টিভি ইউনিটটা করি তাহলে এটা এরকম থাকলেও অসুবিধে নেই। সেই কারণে এরকম করে নেওয়া হলো, আর গাঁথা হলো না যে থাকগা, যখন এরকম হয়েছে গেঁথে নিলে তারপরে ইচ্ছে করলেও কিছু করা যাবে না, সেই জন্য আর গাঁথা হয়নি, এইভাবেই এটাকে সেট করে রাখা হয়েছে। আর যেটা পর্দাটা ছিল, পর্দাটা আগেই ছিল, তাই আমি বললাম যে তাহলে পর্দাটাও খোলার দরকার নেই, ওরমভাবেই ঝুলিয়ে রাখবো, তাহলে প্লাইটার বাইরে থেকে দেখা যাবে না। নাহলে প্লাইটাতে হয়তো কোনো ওয়ালপেপার লাগাতে হতো বা কিছু পর্দা দিয়ে ঢেকেই রাখতে হতো, সেই জন্য ওটা দিয়ে ঢেকে রাখা হলো। আর এই দেখো সোফার পেছন টেছনগুলো একটুখানি ঝেড়ে, নোংরা বেশি হয়নি, পিছনে কভার দিয়ে ঢাকা থাকে তো অতটা নোংরা হয়নি। আর ঝুল টুল সেরকমভাবে পড়ে না, মানে খুব যে ঝুল ঘরে হয় সেটা হয় না। আর এই যে কালোটা দেখছো, এটা কিন্তু খুব যে একটা ধুলোর জন্য কালো তা না, মানে ধুলোটা আটকে আছে, ধুলোটা কিন্তু আলগা ধুলোটা কম আছে, আলগা ধুলো পেছন দিকে হাত দিয়ে ঝাঁট দিয়ে মাঝে মাঝে বের করে দেওয়া হয়, আর সেই কারণে আলগা ধুলোটা কম আছে, কিন্তু যেটা হয়ে আছে সেটা কালো হয়ে গেছে, ধুলোটা জমে কালো হয়ে গেছে। তা সেটা বুয়ার বাবা বললো যে আমি লাইজল দিয়ে ডলে ওটাকে মুছে পরিষ্কার করে দিই। ঝুল এইটার পেছনে হয়েছে, মানে এই খাটের এই যে কাঠের এইটা আছে এটার পেছনে ঝুল হয়েছে, কিন্তু ওটার পেছনে ঝুল হয়নি। এটার পেছনে হয়েছে মানে এটা খাঁজ আছে অনেকটা, আর ভেতর দিকেও অনেক খাঁজ টাজ আছে, সেই জন্য দেয়ালগুলো একটুখানি ঝেড়ে টেড়ে নিলাম, বারান্দায় দেখলাম একটুখানি ঝেড়েই নিই। আর ওই যে চেয়ারটা দেখছো ওদিকে, ওই চেয়ারটা তো আমার সেই পার্লারের চেয়ার, তোমরা আগে শুনেওছো অনেকেই যারা জানো যে আমার পার্লার ছিল। তা সেই চেয়ারটাকে সরিয়ে দিলাম, সরিয়ে দিয়ে আগে ভালো করে ঝেড়ে মুছে নিলাম। আর শ্যাম্পু স্টেশনটা তো পাশের ওই ঘরের ফ্ল্যাটটাতে আছে রাখা, ওটা আবার যেদিন বিক্রি হবে সেদিন আবার আমাকে সরিয়ে নিয়ে আসতে হবে, নিয়ে এসে ওটার একটা ব্যবস্থা করতে হবে। কী ব্যবস্থা করবো আমি নিজেও জানি না।
তা দেখা যাক কী ব্যবস্থা করা যায়। আগে জানলে পরে আমি ওখান থেকে কৃষ্ণনগর থেকে কাশিমবাজারে রেখে চলে আসতাম, মাদের বাড়িতে রেখে আসলে বরং ভালো হতো। তো সে যাই হোক, এখন যা হয়েছে হয়েছে, যেভাবে চলছে চলুক, এইভাবেই চলবে। তারপর যখন যে ব্যবস্থা হবে হবে। আগে থেকে ভেবে টেবে অত আর পারা যাচ্ছে না, ভাবতে ভাবতে পাগল হয়ে যাচ্ছি যে কোথায় কি রাখবো। বললাম না, এই ফ্ল্যাট বাড়িতে থাকা মানে খুব সাংঘাতিক অবস্থা। মানে একটুখানি যে এই জায়গাটুকুর মধ্যেই তোমাকে সব করতে হবে, এইটা একটা বিরাট মানে কঠিন ব্যাপার। মানে এইভাবে গুছিয়ে রাখা এই জায়গাটুকুর মধ্যে। নিজস্ব বাড়ি হলে একতলার উপর আর একটা তলা, আর একটা তলার উপর আর একটা তলা, এরকম টুকটুক করে বাড়ানো যায়। যখন যেরকম হলো সামর্থ্য তখন সেরকমভাবে বাড়িয়ে দিলাম।
এই দেখো কাঁচা মানে এইটা তোলা চলছে আর কি, লাইজল দিয়ে ঘষে নিয়ে এলো স্কচ ব্রাইট দিয়ে, এবার মুছছে জায়গাটা। বউয়ের বাবাই করছে, আর আমি তো হাতটা দেবো না বলে ওই করছে এগুলো। হয়ে যাক পুরোটা। এই দেখো কর্নারটা কিরকম সাদা হয়ে গেছে, পরে দেখিয়ে দিচ্ছি ভালো করে, হয়ে যাক পুরোটা তারপরে। এই যে এই জায়গাটা কতটা মানে ইয়ে ছিল, কালো ছিল, সেই কালো জায়গাটা এই দেখো পরিষ্কার হয়ে গেল। আরও হতো, আরও টাইম নিয়ে ডলতে পারলে হতো, আর টাইম নেই এখন, সকাল অনেকটা হয়ে গেছে। আর এই যে লালটা দেখছো, এই লালটা মানে এভাবে উঠবে না, যখন পালিশ হবে তখনই উঠবে। কারণ এই যখন রং করেছে তখন ওদেরকে নিষেধ করা হলো, মেঝের ওপর একটা কিছু পেতে নিয়ে করতে বলা হলো, ওরা শুনলো না। এই রংটা এতে লেগে গেছে, এটা যখন পালিশ হবে তখনই উঠবে, পালিশের আগে উঠবে না। দেখতে থাকো বাকি সময়টা।
এবার দেখো এটাকে টেনে ঝাড় দেওয়া মোছা সব কমপ্লিট হয়ে গেল, ঝাড়টাগুলো দিয়ে দিলাম, তো দেখতেই পেলে। এবার এগুলোকে টেনে নিয়ে এখানে কভারগুলো সমস্ত লাগিয়ে জায়গাটা গুছিয়ে পরিষ্কার করে ফেলি। মাঝে মাঝে পরিষ্কার করি গোছাই, আবার পরিষ্কার করি গোছাই, এটাই আমাদের জীবন, এইভাবেই চলছে, এইভাবেই চলবে। তবে এগুলো না করলেই বা সময়টা কাটবে কি করে বলো? কিছু তো করে সময় কাটাতে হবে, ঘর দুয়ারগুলো পরিষ্কার রাখতে হবে, সময়ও কাটবে, সব কিছুই হবে, মনটাও ভালো থাকবে। চুপচাপ বসেই যদি থাকি তাহলে তো মনটাও ভালো লাগবে না। তবে কি বলো তো, আমি এখন যা দেখছি, আমার যেটা সমস্যা ছিল যে সবসময় ল্যাথার্জি এসে যেত, কোনো এনার্জি পেতাম না শরীরে, এখন দেখছি এই ভোরবেলায় উঠে হাঁটাহাঁটি করছি, এক্সারসাইজ করছি, প্রচুর পরিমাণ জল খাচ্ছি, তারপরে ওই যে ওয়েট লস যে ড্রিঙ্কসটা তৈরি করেছি, ওটা পাউডারটা যে তৈরি করলাম, ওই পাউডারটা দিয়ে যে ড্রিঙ্কসটা তৈরি হচ্ছে সেটা খাচ্ছি। এগুলো খেয়ে না বেশ শরীরে অনেকটা এনার্জি পাচ্ছি, মানে যথেষ্ট এনার্জি পাচ্ছি। মনে হচ্ছে না যে বসে থাকি, এখন মনে হচ্ছে আমি নিজেই রান্নাবান্না সব করতে পারবো, অন্যান্য কাজও নিজেই করতে পারবো, এত মানে প্রয়োজন হবে না আর অন্য কারোর, এরকম একটা যেন মনে হচ্ছে।
সব কিছু পারবো করতে, এরকম একটা এনার্জি পাচ্ছি। এতদিন যে এনার্জিটা পাচ্ছিলাম না, সেটা পাচ্ছি। সেটা আমার মনে হচ্ছে যে শরীরের তো সমস্ত কিছুর সঙ্গে সব কিছু জড়িয়ে থাকে, এই যে সুগার বলো, প্রেশার বলো, সব কিছুই তো একটার সঙ্গে একটা জড়িয়ে থাকে। এই কদিনে ওষুধ খাওয়ার অনিয়ম ছিল, তারপরে অনিয়মিত ঘুম ছিল, অনিয়মিত মানে লাইফস্টাইলটাই পুরো অনিয়মিত ছিল। খাওয়া দাওয়া খেতাম না কিছু, কিন্তু খাওয়ার কোনো নিয়মের ঠিক ছিল না, মানে কোনো কিছুরই কিছু ঠিক ছিল না। একবার সারাদিনের ওষুধ হয়তো একবারে খেয়ে নিতাম, কোনো কিচ্ছু ঠিক ছিল না, জলের পরিমাণটা ঠিকঠাক খাওয়া হতো না। এই সমস্ত করে আমার অনেকটা মানে শরীরটা পুরো এলোমেলো হয়ে গিয়েছিলো। সব কিছু তো একটা সিস্টেমে চলে, এটা মানে সেটা না চলে, নিজের সিস্টেমে না চলে শরীরটাও যেন সিস্টেমের বাইরে চলে গেল। তো সেই কারণে শরীরের সমস্ত কিছু তো একটা নিয়মের মধ্যে দিয়ে চলবে, তা সেটা চলছিল না এতদিন ধরে। তা এবার এই কিছুদিন ধরে 20-22 দিন হলো, 18 তারিখ থেকে শুরু করেছি, আর আজকে কত তারিখ হলো? হ্যাঁ, 18 তারিখ থেকে শুরু করেছি, আজকে হচ্ছে 29 তারিখ। এই কদিনের মধ্যেই আমার মানে এতটা এনার্জি, ওষুধগুলো সবচেয়ে আমার মনে হচ্ছে যে ভোরবেলায় ওঠা, হাঁটা, রাতে টাইম মতো ঘুম, 10:30 থেকে 11টার মধ্যে ঘুমিয়ে পড়ছি। এটা একটা অদ্ভুত ব্যাপার যে রাত জাগছি না, 10:30 থেকে 11টার মধ্যে রাতে ঘুমিয়ে পড়ছি। তারপরে ঘুম থেকে টাইম মতো ওঠা, এই যে ঘুম নির্দিষ্ট টাইমে ঘুমোতে যাওয়া, নির্দিষ্ট টাইমে ঘুম থেকে ওঠা, তারপর প্রচুর জল, 3 থেকে 3.5 লিটার জল খাওয়া হচ্ছে, একদম নিয়ম করে জলটা খাচ্ছি। তারপরে ওষুধগুলো একদম নিয়ম করে খাওয়া হচ্ছে। এই ওষুধের নিয়মটা একদম মানে ইয়ে হয়ে গিয়েছিল, তো ওষুধটা একদম নিয়ম করে খাচ্ছি। তো এইগুলো মানে নিয়ম করে খেয়ে, এগুলো এইভাবে নিয়ম করে চলে, মানে এই কদিনের মধ্যে আমি দেখছি শরীরটা বেশ মানে শরীরের এই এটা অনেকটা মানে এনার্জি পাচ্ছি। আর এই দেখো দেখাচ্ছি, এই জায়গাটায় সেলাইটা খুলে গিয়েছিল, এইটুকু সেলাই করলাম আমি, এটা দেখালাম তোমাদের, এই জায়গাটা সেলাইটা খুলে গিয়েছিল। তা এই সেটাই বলছি যে এতটা এনার্জি পাচ্ছি, সেই কারণে এই কাজগুলো করতে খুব ভালো লাগছে এখন। একদম এনার্জি ছিল না, করতেই পারছিলাম না, কোনো কাজ করতে ইচ্ছেই করতো না, মনে হতো সারাদিন বিছানায় শুয়ে থাকি, সারাদিন কোথাও যাব না, জামা কাপড় ছেড়ে এদিক ওদিক যাব তা যাব না, পুজোটা যে করব সেটাও মানে করার যে একটা ইচ্ছা সেই জিনিসটাই ছিল না। শরীরে যদি এনার্জি না পাই কী করে কী হবে? ওই যে আমার বান্ধবীরা এসেছিলো, ওদের সঙ্গে যখন বেড়াতে যাব সেই সময় আমার মানে শরীর টলছে, আমি যেতে পারছি না, কিন্তু কি করব বলো, যেতে হবে ওদের সঙ্গে, এসেছে ওরা, যাব, এরকম একটা ব্যাপার। তা সেই জন্য গিয়ে তো মানে খুব যে ভালোভাবে ঘুরতে পেরেছি তাও না, তাও ওরা এসেছিলো বলে হয়তো মনের জোরে এটুকু ঘুরেছি। তখনও বুঝতে পারিনি যে এতটা আমার ভেতর ভেতর গণ্ডগোল হয়ে যাচ্ছে। আস্তে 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 বুঝতে পারলাম।
এখন মোটামুটি অনেকটা মানে আরাম পাচ্ছি আর কি শরীরে। এই আরামের জন্যই দেখছো কি মানে কাজগুলো ঠিকঠাক করতে পারছি। তো মানে ভারী কাজ কিছুই করতে পারছিলাম না, কিন্তু মনে হতো যে রান্না কী করে করবো, এটা কী করে করবো, ওটা কী করে। এখন যেন মনে হচ্ছে যে সময়টা কাটছে না, আরও কিছু কাজ থাকলে আমার ভালো হতো, আমি আরও কিছু কাজ করব, এরকম একটা ব্যাপার ভেতরে হচ্ছে। তাই বললাম যে আমি গানটা আবার শুরু করি তাহলে। বললো হ্যাঁ গানটা শুরু করলে তো অসুবিধা নেই, করতেই পারো এত যখন সময়। তা হ্যাঁ শুরু করব, আমার ডিসেম্বর থেকে মানে ঘুরে এসে ডিসেম্বরের 2 তারিখ কি 3 তারিখে মানে ঘুরে আসবো। ঘুরে আসার পর আমরা শুরু করব ইয়েটা, এই কি বলে গানটা আবার শুরু করব, সেটাই ইচ্ছা আছে। এখন দেখা যাক কতদূর কী হচ্ছে। তবে যথেষ্ট মানে এনার্জি পাচ্ছি, এটাই আর কি ব্যাপার। তবে এই ঘুম থেকে ওঠাটা আর বন্ধ করব না, এটা অনেক আগেও এরকমই উঠতাম, এত সকাল সকাল উঠতাম, সকাল সকাল সমস্ত কাজ করে নিতাম, এত লেবার দিতাম, তাও তবুও মানে শরীর, আমি এখন দেখছি যত বেশি পরিশ্রম করা যায় শরীরে তত এনার্জি বেশি পাওয়া যায়। আর এখন যত বেশি মানে না হয় মানে বসে থাকা হয় তত বেশি এনার্জি লস হয়ে যায়। তবে আমার কিছু করার ছিল না, আমার শারীরিক কন্ডিশনেই আমার মানে এনার্জি লস হয়ে গিয়েছিল। কই এখন তো সেটা হচ্ছে না, সেই একই মানুষ আমি। তাই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা গুছিয়ে ফেললাম, সোফার কভারটা পরিয়ে ফেললাম, এটাতেও গুছিয়ে ফেললাম। তা এগুলো প্রচুর নোংরাও হয়েছিল, একটু কালচে কালচে ভাব হয়ে গিয়েছিলো। এখন আর নতুন কিছু পাতবো না, এটাই পাতা থাকবে। লোকজন আসলেও যথেষ্ট চকচক করছে, অসুবিধে নেই এগুলো পাতা থাকলে। হ্যাঁ সোফার কভার আমি ওর বাবাকে ওটাই বলছিলাম, মানে কথা বলতে বলতে এগুলো করতে করতে এটাই বলছিলাম যে সোফার একটা কভার চেঞ্জ করা দরকার। টেবিল ক্লথটা তো মোটামুটি ঠিকই আছে, ওটা চেঞ্জ করবো না। আর ওই যে পাশে যে কাঠের টেবিলটা দেখছো, এই যে এই টেবিলটা, চৌকো যে কাঠের টেবিলটা দেখছো, ওই টেবিলটা আমি এখানে আর রাখবো না, কারণ রাখার জায়গা নেই এখানে। এখানে রাখলে খুব অসুবিধে হচ্ছে আমার, এটাকে সরিয়ে দিতে হবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কী বলতো, কিছু জিনিস রাখাও যাচ্ছে, কিন্তু রাখা গেলে হবে কি, যত জিনিস থাকছে জিনিস রাখা যাচ্ছে ঠিকই, কিন্তু এখান দিয়ে যাওয়া আসা করাটা খুব অসুবিধে হয়ে যাচ্ছে। ওই জায়গাটা সরু গলি হয়ে যাচ্ছে, এগুলো একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আর ওই যে পাশের যে জায়গাটা, সেখানেও অনেকটা জিনিসপত্র কিছু আছে, ওখানেও একটু মাঝে মাঝে অসুবিধা হয় যাওয়া আসা করার। সবই চেঞ্জ করতে হবে, ধীরে ধীরে হবে, আস্তে আস্তে ঘুরে আসি, ঘুরে এসে অনেক কিছু ভাবনা চিন্তার মধ্যে আছে, দেখা যাক কতদূর কী হয়। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত গুছিয়ে ফেললাম। চলো এবার দেখিয়ে দিই কীভাবে কি গুছালাম, কোন জায়গাটা কেমন করে কি রাখলাম, সেগুলো সব তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। দেখে নাও আর কেমন লাগলো আমার এই সাজানো গোছানোটা, কেমন লাগছে তোমরা একটু ভালো করে আমাকে একটু জানিয়ে দিও। আর আমার পাশে থেকেও আমাকে একটু সাপোর্ট করো, বিশেষ করে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে তুলে নিও না, এটাই আমার কষ্ট। আমার সাবস্ক্রাইবারটাই তো বাড়ে না, এটাই আমার কষ্টের, কেন যে বাড়ে না আমি ঠিক বুঝতে পারি না। তোমরা যারা যারা আছো পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দিও, তাহলে তাদেরকে বলো একটু সাবস্ক্রাইব করে দিতে, তাহলেও দু একটা সাবস্ক্রাইবার অন্তত বাড়বে।
না বাড়লে মনটা খারাপ করে, এতদিন ধরে ভ্লগ করছি।
এই যে সকাল থেকে মানে ঘুম থেকে ওঠার পর তো দেখলে ছাদে টাদে গেলাম, সব কিছু হলো, যা যা ভিডিও করলাম ওগুলো যেটা দেখেছি অত সুন্দর দৃশ্যটা তোমাদের দেখানোর জন্যে।
চলো দেখিয়ে দিই।
ঘুরে আসার পর নিচে এসে সকালে চাটা যা খাওয়ার ওগুলো খেয়ে নিলাম। খাওয়ার পরে এই দেখো এই জায়গাটা ঠিকঠাক করলাম, দেখো একদম নিচটা মোছাটা যদিও আমি মুছিনি, বাকি সবটাই মোটামুটি করেছি। মোছাটা ওর বাবাই মুছে দিল, বুয়ার বাবা। আর এই যে এগুলো সমস্ত কাঁচা হয়েছিল সেগুলো সব পাতা হলো, এইগুলো সব কিছু কেচে কাঁচা হয়েছিল এগুলো পাতা হলো, পরিষ্কার করা হলো। এই জায়গায় এক গাদা জুতো ছিল, সেই সমস্ত জুতোগুলো সব সরিয়ে এক জোড়া চটি রাখা হলো, বুয়ার চটিটা, আর বাকিগুলো ওরা এসে রাখবে। আর এই জায়গাটাও তাই একদম পরিষ্কার করা হয়ে গেল সব কিছু মোছামুছি, অত আর শেয়ার করা হলো না। এই যে টেবিলের এই জায়গাটাও, টেবিলটাও মুছে পরিষ্কার করে নিলাম। এগুলো সব সেটিং চেঞ্জ হবে, কিন্তু কবে হবে বলতে পারছি না। এখন বাকি থাকলো এই দিকটা ক্লিন করা, পুরো ফ্রিজের ভেতর, ফ্রিজের বাইরে, আর এই জায়গাটা। আর এই কিচেনটা তো পরিষ্কারই আছে, সব ঠিকঠাকই আছে, গুছানোই আছে, ওটা আর কি দেখাবো। ওটা একদম মানে গ্যাস ট্যাস মোছা একদম কমপ্লিট করা আছে সব কিছু এই জায়গাটা। এগুলো ধোয়া মোছা করতে হবে, সেটা পরে, এখন আর হবে না, পরে ঘুরে আসার পর। এই আর এই কর্নারটা, এই দুটো জায়গা ঠিকঠাক করতে পারলেই হবে। এই ঘরও গোছানোই আছে, শুধু খাটের ওপরে জামা কাপড় কটা আছে সেই কটা গোছাবো ব্যাস, তাছাড়া সমস্ত কিছু গোছানো পরিষ্কার। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকে আসছি তাহলে।